সংসারটা হলো একটা সমুদ্রের মতো, আর সেই সংসার নামক সমুদ্রে প্রতিনিয়ত আমরা ভেসে চলেছি। কখনো এই ভাসতে ভাসতে আমরা কূল কিনারা পাই, আবার কখনো বা স্রোতের টানে আমরা ভেসেই চলতে থাকি। আর যেহেতু সমুদ্র, তাই সমুদ্রে তো চড়াই উতরাই সব কিছুই আমাদের বের করতে হয়। অনেক কথা, অনেক গল্প হবে তোমাদের সাথে। তার আগে চলো আমার পরিচয়টা তোমাদের দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি পূর্ব মেদিনীপুরের ছোট্ট একটি গ্রাম থেকে প্রিয়াঙ্কা বলছি। আর আশা রাখি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছো তোমরা সকলেই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমার আরও একটি নতুন ব্লগে আমার সকল মিষ্টি বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত। সকাল থেকে দেখো উঠে প্রচুর কাজে ব্যস্ত হয়ে পড়েছি। কেন বলো তো? আজকে ছেলের স্কুল, আর আজকে মর্নিং নয়, আজকে ওই 10:30টার দিকে বেরোবে, আর 10:45-এ স্কুল আছে। এতদিন তো ছেলের বাবার জন্য রান্না বান্না করতে হতো, আর আজকে ছেলের জন্য বলতে রান্নাবান্না তো ঠিক আছে, ছেলের জন্য বলতে ও ছেলেকে পড়াতে আবার ছেলের পিছনে একটু সময় লাগে। ওর পড়ানো থাকে সকালবেলা, তারপরে ওকে রেডি করা, খাইয়ে মানে খাওয়াতে অনেকটা সময় লাগে। তো তার জন্য একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। এদিকে সকাল সকাল উঠে একটু চা আর কালকের বাসি রুটি ছিল, তো সেইটা আমি খাবো, আর সেটাই আমি এখানে করছি, রেডি করছি। আর ছেলের জন্য সিমুই বানিয়েছিলাম, আর ওটা দেখো ওই যে ছেলেকে দিয়ে এসেছি, তবে দুধ দিইনি, শুধু মিষ্টির জন্য কয়েকটা বাতাসা ছড়িয়ে দিয়েছি ওটাই। আর তোমার দাদা ভাই এই যে পড়াতে গেছিলো মাছ নিয়ে এসে, এটাও আরেকটা ঝামেলা, কারণ মাছ ধো তারপরে ভাজো, এটা অনেকটা সময় লাগে। তার জন্য দেখো সবার আগে মাছটা বসিয়ে দিয়েছি এখানে ভাজার জন্য। আর হলুদ ছিল না, হলুদও নিয়ে এসে সেইটা ঢেলে নিচ্ছি কৌটোতে। এটাতে আমাদের ওই গুঁড়ো মশলাগুলো সব রাখা হয়। আর এটা অনেক পুরনো, আজ থেকে প্রায় 7-8 বছর মতন হয়ে গেছে এটা। তো সেইটা এগুলো সব রাখি। আর আরেকটা নতুন কিনেছি, ওটাতেও থাকে। তো যাই হোক, চলো গুছিয়ে টুছিয়ে নিয়ে আবার রান্না বান্না তো শুরু করতে হবে, সবজি কাটা আছে। তো তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো। আর এদিকে কিন্তু মেঘের অবস্থা খুব খারাপ, মানে বাইরে পুরো অন্ধকার নেমে আসছে। আর এদিকে চলে এসেছিলাম দেখো সবজি কাটতে। কয়েকটা সবজি কাটা হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে মনে ছিল না। তারপরে ভাবলাম চলো শাকটা কাটি। আর শাকটা যেহেতু পরশু দিন এনেছে, একটু নেতিয়ে গেছে, তো কাটতে ভীষণ কষ্ট হচ্ছিলো, কারণ মনে হচ্ছিলো যেন ওই কাপড়ের মতন যেন হয়ে গেছে।
তো যাই হোক, ওদিকে দেখো রান্না বান্না তো বসিয়ে দিয়েছি, দিয়ে চলে এসেছিলাম ছেলের বই ব্যাগটা ভালো করে এই যে গুছিয়ে নিতে। ও যদি ছেলেকে বলি বই গোছাতে, ছেলে যা বই আছে সবগুলো ব্যাগের মধ্যে নিয়ে চলে যায়। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তবে অনেকটা সময় মাঝখানে বেরিয়ে গেছে গো। রান্নাবান্নাও এদিকে কমপ্লিট হয়ে গেছে, ছেলের স্নান টান করিয়ে নিয়ে সোজা চলে এসেছিলাম। এই যে দেখো ছেলের জন্য ভাত নিয়ে নিয়েছি, তরকারি একটু ঝোল মাখিয়ে নিয়েছি, আর যা কিছু রান্না হয়েছিলো সেগুলো সব অল্প অল্প করে নিয়ে ওকে খাইয়ে নিচ্ছি। আর এখন প্রায় বাজে ওই 9:45 মতো। এত সকাল সকাল তো ও কখনো ভাত খায় না, একেবারে ওর খেতে ইচ্ছে করছে না, তো এই জন্য আবার খাইয়ে দিতে হচ্ছে। চলো ওকে খাইয়ে নিই, কারণ অনেকটা সময় লাগবে। তো খাইয়ে টাইয়ে প্রায় ওই কিছুটা সময় ওকে হাতে নিয়ে খাইয়েছি, খাইয়ে একটুখানি ও ঘুরছিল, তারপরে চলে এসেছিলাম ওকে রেডি করতে। আর ওর না স্কুলের ড্রেসটা এখনও দেয়নি, তো জানি না কবে দেবে। আজকে জিজ্ঞেস করতে বলেছি স্যারকে যে কবে ওর স্কুল ড্রেসটা দেবে, যেহেতু স্কুল ড্রেস মানে পরে যায় না, কেমন একটা আমাদেরও লাগে যেহেতু স্কুলে পড়ে, সবাই ড্রেস পরে যায়, ও এই ড্রেসটাই পরে যায়, মানে ঘরের এমনি নর্মাল ড্রেসগুলো। তো যাই হোক, এদিকে দেখো ওকে রেডি করিয়ে দিয়ে একটু পাউডার দিয়ে দিয়েছি গলাতে, ওর ভীষণ ঘাম যায়। আর চলো এইদিকে চলে এসেছিলাম একটু অল্প করে আলু ভাজা আর মুড়ি দিয়ে দিতে, যেহেতু ওই 10টার স্কুল তো তাই বিকেল হয়ে যায়, মানে 3টে বেজে যাবে, তার জন্য অল্প মুড়ি আর একটু আলু ভাজা দিয়েছি। আজকে ছোলা ছিল না তাই আর দেওয়া হয়নি। এদিকে খুব আনন্দ উনি স্কুলে যাচ্ছে তাই, কারণ মাঝখানে দুদিন ছুটি ছিল। তো চলো ওরা তো স্কুল চলে যাচ্ছে আর আমি এখন একা ঝটপট করে সকাল থেকে অনেক মানে কাজ টাজ হয়ে গেছে।
সব কিছু এই ছেলের জন্য,
মানে ছেলেকে ঠিক টাইমে স্কুল পাঠানোর জন্য। তো পাঠিয়ে দিয়ে একটু বসেছি, তারপরে চলে এসেছিলাম ওই যে কয়েকটা জিনিস ছিল কালকে, প্রত্যেকটা বিকেলেই আমরা মা ছেলে কলেজ মাঠে ঘুরতে যাই, তো তার জন্য জামা কাপড়গুলো হাওয়ায় থাকে, তো ওইগুলো গোছানো হয়নি। ভাবলাম চলো এখন সময় পেয়েছি আর আমি তো একা সারা দুপুরটা কী করবো আর, তো এগুলো সব কিছু গোছাবো। আর ওই যে বেডশিটটাও ধোয়া ছিল ওইটাও গোছানো হয়নি, কারণ শুকোচ্ছিল না, আর বৃষ্টি হলে কী করে শুকোবে বলো, ঘরের মধ্যেই ছিল। আর এইগুলো ভেজা নয়, এমনি ইউজ করেছিলাম তাই হাওয়ায় রেখেছি। তো ওইগুলো সব কিছু গুছিয়ে নিচ্ছি এখন। আর একা একা মানে ভালোই লাগছে না, ছেলে যেহেতু থাকতো, আজকের গেছে প্রথম স্কুল, আর একটু মন খারাপ হচ্ছে কারণ কখনও এরকম মানে দুপুরে স্কুল করেনি, অতটা সময় থাকে না, অনেকটা সময় কিন্তু থাকতে হবে ওকে আজকে। আর এটাই ভাবছিলাম ওর খিদে পেলে কী করবে, তারপরে ভাবছি সবাই আছে তো সবাই যা করবে হয়তো ওরও ভালো লাগবে বা সবার সঙ্গে খেলাধুলো করবে।
তো চলো এগুলো গোছানো হয়ে গেছে, আর বেডশিটটা গুছিয়ে নিচ্ছি এদিকে। আর আমার সেরকম আর কাজ নেই, সকালবেলায় একটু যুদ্ধ থাকে কাজ নিয়ে, এইটা ওটা নিয়ে।
আর তোমাদের তো একটা কথা বলাই হয়নি,
এ পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার সাথে ছিলে, পাশে ছিলে, তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আর ভিডিওটির কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চাইলে আমার এই ছোট্ট পরিবারে আমার একজন মিষ্টি বন্ধু হয়ে থেকে যেতে পারো। তারপরে দেখো এই যে এইখানটায় আবার জামা কাপড়গুলো সব রেখেছি, কেন কি বর্ষা হচ্ছে আর জামা কাপড় রাখার জায়গা পাচ্ছি না। তারপরে ভাবলাম এই আলনাটাতে রাখি, এটা তো ইউজ করি না সেরকম, এখানে টিভি থাকে তার জন্য। তো ভাবলাম এই বর্ষার দিনে এখানেই আমারগুলো এখানেই রাখি, আর ওদেরটা ওই আলনাতে থাকুক, সবগুলো ওদেরটাই থাকে বেশিরভাগ। আর আমার কয়েকটা শাড়ি ওপরে থাকে, আর পুরোটাই ছেলের আর ছেলের বাবার। যাই হোক, এদিকে দেখো কয়েকটা আমার জিনিস ছিল, কয়েকটা নয় একটা জিনিস ছিল, ওইটা এখানে রেখে দিয়েছি। আর চলে এসেছিলাম এদিকে দেখো বাইরের অবস্থাটা দেখাতে, কারণ এখন ঝড় উঠেছে, বৃষ্টি নামবে এরকম, মানে ভীষণ মেঘ, মানে কালো হয়ে মেঘ করেছে, আর হাওয়াও দিচ্ছে, মনে হয় বৃষ্টি আসবে। তো চলো আজকে ব্লগটা কিন্তু একেবারে ছোট। তারপরে চলে গেছিলাম আমি স্নান করতে, স্নান টান সেরে সোজা চলে এসেছিলাম এদিকে জামা কাপড় মেলিয়ে নিতে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু হালকা বৃষ্টি শুরু হয়েছে।
যেহেতু বর্ষাকাল, বৃষ্টি তো হবে, আর সবসময় রোদের আশা করাও যাবে না।
তো বৃষ্টি হোক, বৃষ্টি না হলে
চাষবাস সব বন্ধ হয়ে যাবে, কারণ কি অনেকেই এই বৃষ্টির জলের উপরে নির্ভর, যারা বৃষ্টির জলে চাষ করে।
তো যাই হোক, আজকের ব্লগটা একেবারেই ছোটো, চলে এসেছিলাম সোজা খেতে। আর খাওয়া দাওয়ার আজকে দুপুরের মেনুগুলো তোমাদের দেখিয়েছি, আমাদের সাধারণ মেনু থাকে। তো যাই হোক, যাই থাকুক না কেন তোমাদের সঙ্গে সেইটা শেয়ার করি। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি। সকলে খুব খুব ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগের সাথে।